হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই দেখো, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটি হলো সিংপুর মঠে। তো আমাকে প্রভুজি পাঠিয়েছিলেন একজন, ওখানকার মঠে পরিচিত আছে, তো উনি পাঠিয়েছিলেন। তো অক্ষয় তৃতীয়ার দিন সাজানো হয়েছে ভগবানকে। আপনারা সবাই দর্শন করুন এবং জীবন সার্থক করুন। তোমরা সবাই জীবন সার্থক করো। আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা। যদি কোনো ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কার কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। কত সুন্দর করে সাজিয়েছি, আমার তো নিয়ে চলে আসতে ইচ্ছে ছিল বাড়িতে, দারুণ হয়েছে। বৃন্দা দেবীকে দেখা, কত সুন্দর করে এখানে জগন্নাথ মহাপ্রভু আছেন, গৌরাঙ্গ মহাপ্রভু আছেন, গুরুদেব আছেন, সমস্ত ভগবানের বিগ্রহ মূর্তি আছে। তো দেখো ভালো লাগবে। আর প্রসাদ দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।